বিজনেসটা করো।
স্যার, এত রেডি হয়ে ঘুরতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে তো যাচ্ছি, 3 থেকে 5 দিনের জন্য একটা ট্যুর আছে। এই উইন্টার সিজন আসছে, এই সময় তো থাকেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এত মাছ কি হবে? আর এই সমস্যাটা শুধু আমার বলে নয়, এমন অনেক বন্ধু আছে, এমন অনেক হবিস্ট আছে যারা এই ভিডিওটা দেখছেন, আর সামনে হয়তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে তাদের হয়তো 3, 5, 7 দিন ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। কিন্তু সাথে সাথে এই চিন্তাটাও আছে যে আমাদের যে মাছটা আছে, অ্যারোয়ানা হতে পারে, গোল্ডফিশ, অস্কার, প্যারট, যে মাছই যার কাছে আছে, সেই মাছটাকে ওই 3-5 দিন বা 7 দিন কে দেখবে? কারণ হয়তো উনি ছাড়া বা ওনারা ছাড়া বাড়িতে আর কেউ নেই। কি করা যায়? আসুন এই ভিডিওতে আমরা খুঁজবো তার সমাধান। বোঝাই যাচ্ছে যে এটা একটা হেল্পের উপর ভিডিও, আর এই হেল্পটা সব রকমের হবিসদের দরকার, যারা মনস্টার মাছ রাখেন বা যারা সব ভ্যারাইটির মাছ রাখেন। কিন্তু ম্যাটার হচ্ছে এই ভিডিওটা শেয়ার না করলে সবার তো হেল্প হবে না। তাই ভিডিওটা পুরোটা দেখে যদি আপনার মনে হয়েছে এই ভিডিওটা শেয়ার করা উচিত, অবশ্যই শেয়ার করবেন। আর হেল্পের ভিডিওতে আমার সাথে বেশিরভাগ সময় থাকে সায়ন। সায়নকে welcome আরো একবার।
হ্যাঁ স্যার,
আর সায়ন, উইন্টারে কি তোমার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে?
উইন্টারে টুকটাক সবারই ঘুরতে যাওয়ারও প্ল্যান থাকে, আমাদেরও রয়েছে।
প্ল্যান থাকে একদম। কিন্তু আমরা যে সমস্যায় পড়ি উইন্টারে, যে ঘুরতে গিয়ে আমাদের ব্যাক অফ the mind এটা থাকে যে আমাদের মাছ যারা বাড়িতে আছে তারা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
তাদের অনেক সময় হয় যে আমরা বাড়িতে কাউকে দায়িত্ব দিয়ে যাই, মা, কাকিমা বা দাদা বা যাই হোক, যে ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি।
একদম একদম।
অনেক সময় সে হয়তো খাবার দিতে ভুলে যায় বা বেশি খাবার দিয়ে দেয়।
হুম,
তো এই যে সবকিছু সার্কামস্টান্সেস হয়, আর সব থেকে বেশি প্রবলেম হয় যদি বাড়িতে কেউ না থাকে, কেউ নেই, তখন কি হবে?
একদমই। কেউ নেই।
তো সবার আগে আমি একটা জিনিস তোমার কাছে প্রশ্ন করবো দর্শক বন্ধুদের, যেটা সেটা হচ্ছে যে আমি ঘুরতে যাচ্ছি 3 থেকে 5 দিনের জন্য।
হুম,
এবার এই যে আমি ঘুরতে যাব, আমার ট্যাঙ্কের ডেকোরেশনটা ভালো, মানে ধরুন প্ল্যান্টেড ট্যাঙ্ক আছে বা খুব রক্স দিয়ে স্টোন দিয়ে একটু ডেকোরেশন, যেমন এখানে আমি একটু দেখাতে বলবো, এখানে যেমন আমরা স্যান্ড দিয়ে ড্রিফটউড দিয়ে ডেকোরেশন করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো ঘুরতে যাওয়ার সময় বা ঘুরতে গিয়ে 5-7 দিন পর আসবেন, সেই সময় কি ডেকোরেশনটা সেম রাখা দরকার নাকি একটু ডেকোরেশনে চেঞ্জেস করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, ডেকোরেশন একটু চেঞ্জেস দরকার আছে। আমরা এখানে যেমন ডেকোরেশন দেখছি যে স্যান্ড রক দিয়ে যে ডেকোরেশন, এটা আমরা রেগুলার ওয়াটার চেঞ্জ করছি, তার জন্য কিন্তু ওটা ঠিক আছে। যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, তাহলে কিন্তু ওখানে একটা লং মানে একটা গ্যাপ থেকে যাচ্ছে, ওয়াটার চেঞ্জ, পরিষ্কার, খাবার দাবার সবকিছুতে একটা গ্যাপ চলে আসছে।
ঠিক আছে, গ্যাপ চলবে, মানে ওয়াটার চেঞ্জ বা পরিষ্কার করা সবকিছু,
সেখানে আমরা বলবো কিন্তু ডেকোরেশন কোনো রকম কিছু না রাখাই ভালো, ট্যাঙ্ক একদম খালি রাখুন। ট্যাঙ্ক বিয়ার বটম যেরকম থাকে সেরকম 3-4 দিনের জন্য যে মাছ ডেকোরেশনে থাকতে পছন্দ করে তাদেরও যদি আমরা 3-4 দিন একদম একটু খালি ট্যাঙ্কে রেখে দিই, একটু লেস করে দিই, তাহলে কিন্তু অসুবিধা কিন্তু কিছু হবে না।
বা ডেকোরেশনটাকে লেস করে দিতে হবে, কমিয়ে দিতে হবে, হবে না।
না,
এই ডেকোরেশনের সাথে রিলেটেড একটা ব্যাপার, আমরা হয়তো ডেকোরেশনটাকে সিমিলার রাখলাম, হয়তো ডেকোরেশন চেঞ্জ করার উপায় নেই, জায়গা নেই, এমার্জেন্সিতে আমাদের কোথাও যেতে হচ্ছে, সেই ক্ষেত্রে কি ভালো কোনো ফিল্টার ইনস্টল করে দিলে এই খামতিটা কিছুটা মেকআপ হতে পারে?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, একদম একদম। নিশ্চয়ই নিশ্চয়ই, ফিল্টার তো অ্যাকোয়ারিয়ামের হার্ট বলতে পারেন। ফিল্টার তো ভালো ফিল্টার অবশ্যই লাগবে।
ভালো ফিল্টারেশনটাকে একটু বাড়িয়ে দিয়ে বা সংখ্যা যদি একটু বাড়িয়ে দেওয়া যায়, ধরুন কোনো বড় ট্যাঙ্কে একটা টপ একটা স্পঞ্জ রয়েছে, সেখানে আপনি আরেকটা টপ ইনস্টল করে দিলেন, তো সেখানে আরেকটা স্পঞ্জ, যে কোনো একটা আপনি সংখ্যায় বাড়িয়ে দিলেন, তো সেক্ষেত্রে কিন্তু জলের ফিল্টারেশনটা খুব ভালো হয়।
আরেকটা স্পঞ্জ ইনস্টল করুন, বাড়িয়ে দিন। মানে আপনারা যে এই জল পরিবর্তন করবেন না, কাউকে তো দায়িত্ব দিতে হবে, সেই দায়িত্বটা কিন্তু এই টেকনোলজি নেবে।
একদম একদম একদম। হ্যাঁ,
সেই দায়িত্বটা ওই স্পঞ্জ ফিল্টার বা ওই টপ ফিল্টারটা নেবে যে এটাকে ব্যালেন্স করবে।
ব্যালেন্স করবে,
এই ব্যালেন্স কথার সাথে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট, মানে খাওয়া দাওয়া।
ব্যালেন্স হ্যাঁ হ্যাঁ
তো আমরা নেক্সট পয়েন্টে ওটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ। এবার আমরা ডায়েট নিয়ে কথা বলবো। ডায়েটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যখন লং টাইম একটা গ্যাপ হয়, তো সেখানে কিন্তু ডায়েটটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। অনেক সময় আমরা একটু বেশি ডায়েট দিয়ে ফেলি, কিছুটা ট্যাঙ্কে ওরা খায়, কিছুটা ট্যাঙ্কে পড়ে থাকে।
খাবার দিয়ে দিই, কিছুটা ওয়েস্ট করে থাকে, হ্যাঁ
একদম একদম একদম। এই একটা জিনিস কিন্তু খুব মানে সাংঘাতিক ব্যাপার, যদি আমরা চলে গেলাম 3-4 দিন গ্যাপে এবং ট্যাঙ্কে খাবারগুলো পড়ে রইলো।
সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি একটা জিনিস সায়নকে একটু থামিয়ে বলবো।
হ্যাঁ
এই যে আমরা কিছুটা খাবার দিলাম আর কিছুটা খাবার পড়ে রইলো, আমরা এটা নিয়ে এতদিন মাথা ব্যথা করি না। কেন? আমরা জানি হয়তো দুদিন পর ওয়াটার চেঞ্জ হয়ে যাবে। না হলে কি হয়, এই যে আমরা ঘুরতে যাচ্ছি, আমরা যদি একই জিনিস করি যে অতিরিক্ত খাবার খাইয়ে দিলাম এবং বেশ কিছু খাবার পড়ে রইলো, ওই খাবারটা কিন্তু ডিকম্পোজড হবে, গলবে, পচবে, জলটা নোংরা করবে, জলে নাইট্রেট লেভেল, অ্যামোনিয়া লেভেল, এগুলোতে গোলমাল করে আপনার মাছ কিন্তু এক্সপায়ার করে।
বাড়িয়ে, হ্যাঁ একদমই তাই, এটাই আমি বলতে যাচ্ছিলাম, এটাই হয়। এই ক্ষেত্রে বেশ কিছু ব্যাপার আছে। ধরুন আপনি নেক্সট দিন বেরোচ্ছেন, তো আগের দিন রাত্রে মাছকে আপনি খাইয়ে দিতে পারেন এবং নেক্সট দিন একটা ওয়াটার চেঞ্জ, ওয়াটার চেঞ্জে হ্যাঁ সাইফুন ওদের যা পটি হলো বা ওয়েস্ট ফুড থাকলো সেগুলো কিন্তু আপনি সাইফুন করে ট্যাঙ্কটা ক্লিয়ার করে আপনি বেরিয়ে গেলেন।
একটা ওয়াটার চেঞ্জ সাইফোনিং করে ক্লিয়ার করে
আরো একটা ব্যাপার আছে, এটা তো গেল মনস্টার মাছের ক্ষেত্রে। এবার যদি আমরা সফট ভ্যারাইটি মাছ দেখি, তাহলে কিন্তু যারা প্যালেট খায়, প্যালেট খেলে আমাদের এখানে একটা ব্যবস্থা আছে, অটো ফিডার।
অটো ফিডার,
এটা একটা মেশিন, এখানে আপনি টাইমার দিয়ে সেট করতে পারবেন যে কত কোন টাইমে আপনি খাবার দিয়ে দিবেন। 12 ঘন্টা অন্তর অন্তর দেওয়া যায়, 24 ঘন্টা, 6 ঘন্টা, এরকম গ্যাপে গ্যাপে দেওয়া যায়। তো আমরা সেটা সেট করে দিতে পারি। তো সেটা সেট করে আমরা যদি চলে যাই, তো ওই টাইমেই 6 ঘন্টা বাদে খাবারটা পড়বে, ওরা যতটা কনজিউম করা করবে, আবার বাদ বাকি ইয়ে হয়ে যাবে।
এই টাইমে খাবারটা পড়বে। এবং এই ব্যাপারে যদি আপনি ডিটেলস জানতে চান, আমি বলবো এই ব্যাপারে যদি আপনারা ডিটেলস জানতে চান, আমাদের নাম্বার আমি স্ক্রিনে দিচ্ছি, হেল্পলাইন নাম্বার। অটো ফিডার কি প্রাইস আছে, কিভাবে আপনারা পাবেন, হয়তো যারা এই ভিডিওটা দেখছেন তাদের ওই জিনিসটা দরকার, কিন্তু তারা হয়তো আমাদের শপে আসতে পারবেন না। তাহলে আমি এই ক্ষেত্রে বলে দিই, water condition, food, medicine, auto feeder বা অ্যাক্সেসরিজ, ফিল্টার, এই সব কিছুই কিন্তু আমরা আপনাদের ডোর স্টেপ ডেলিভারি দিচ্ছি যতটা পসিবল, যেখানে যেখানে ইন্ডিয়ান পোস্ট বা ডিটিডিসি বা সিমিলার কুরিয়ার সার্ভিস করছে। চলুন এবার যাওয়া যাক নেক্সট পয়েন্টে। বায়োলোড বলে একটা কথা আছে স্যার, আর এই বায়োলোডটা হয় আমাদের ভালোবাসার জন্য।
বায়োলোডগুলো
অতিরিক্ত ভালোবাসা ভালো নয়। কি হয়, আমরা অনেক সময় আমাদের অ্যাকুরিয়ামে 6টা মাছ আছে, এবার আমাদের আরো দুটো মাছ ভালো লাগলো, নিয়ে এসে ঢুকিয়ে দিলাম, আরো 4টে মাছ ভালো লাগলো, নিয়ে ঢুকিয়ে দিলাম। যে অ্যাকুরিয়ামটা খালি খালি লাগছে, ওটাকে ভরে ফেলতে হবে। It's aquarium not আলমিরা, মানে আলমারি নয়, কিন্তু পুরো ভরা যাবে না।
না না
আর এই বায়োলোডটা কিন্তু এই ঘুরতে যাওয়ার সময় একটা ভাইটাল পয়েন্ট, এটা সায়ন ডেসক্রাইব করবে, এটা শুনুন।
বায়োলোডের যে ব্যাপারটা, বায়োলোড মানে ট্যাঙ্কে ধরুন একটা ছোট ট্যাঙ্ক, ছোট ঘরে যদি আমরা প্রায় 20 জন 25 জন ঢুকে যাই, তাহলে আমাদের যে প্রবলেমটা হবে, বায়োলোডের ক্ষেত্রেও ব্যাপারটা এই এক। একটা 4 ফিটের ট্যাঙ্কে আমরা যদি 20টা বড় মাছ ঢুকিয়ে দিই বা 15টা বড় মাছ ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু ট্যাঙ্কে ওদের যে ডিসলভ অক্সিজেনের যে পরিমাণটা সেটা কিন্তু ট্যাঙ্কে কমে যাবে। এই একটা খুব বড় পয়েন্ট। এবং মাছগুলো কি করবে, মাছগুলো গ্যাসপিং, মানে উপর দিয়ে ঘুরবে, খাবে খাবে, এই একটা ব্যাপার হয়।
ওপরে উঠে খাপি খাবে,
তো এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। যখন আমরা কোথাও ঘুরতে যাবো তখন কিন্তু আমাদের ট্যাঙ্কের বায়োলোডটা কমিয়ে দিতে হবে। বায়োলোড কমালে কি হবে, মাছের এনাফ ডিসলভ অক্সিজেন ট্যাঙ্কে থাকলো, এনাফ স্পেস থাকলে আরামসে ঘুরতে পারবে, সাফিসিয়েন্ট অক্সিজেন থাকবে, তাদের খুব একটা প্রবলেম কিছু হবে না।
এনাফ স্পেস থাকবে, আরামসে ঘুরতে পারবে। আমরা একদম যদি খুব সামান্য একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, একটা মানে ন্যাচারাল উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ভিড় বাসে উঠেছেন, বাদুর ঝোলা ঝুলছেন, বসার জায়গা নেই, দাঁড়াবার জায়গা নেই, চেপে চেপে কি হয়, হাঁসফাঁস করে। দেখবেন অনেক সময় বাসে অনেকে সেন্সলেসও হয়ে যায়, এত ভিড় হয়ে যায়। কিন্তু সেটাই আপনি ধরুন কোথাও ঘুরতে যাচ্ছেন, একদম বুকিং করেছেন, সিট বুকিং করা আছে, নিজের সিটে গিয়ে বসেছেন, জানলা খুলেছেন, হাওয়া দিচ্ছে, কতটা রিল্যাক্স থাকেন, কারণ ওই বাসে অতজনই উঠবে যতটা সিট আছে, ওখানে বাদুর ঝোলার ব্যাপার নেই। তো সায়ন এটাই বলতে চাইলো যে বায়োলোড আমাদের কমাতে হবে। এবার কমাতে গেলে যে দু তিনটে অপশন আছে তার মধ্যে একটা অপশন আমার মনে হয়, যদি আপনি প্ল্যান করছেন ঘুরতে যাওয়ার সময় যে কিছু মাছ কিনবো, তাহলে ঘুরে এসে কিনুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি এক্সিস্টিং অনেক মাছ থাকে তাহলে চেষ্টা করুন আশেপাশের কোনো শপে বা কোনো বন্ধুর বাড়িতে বা যদি কোনো এক্সট্রা অ্যাকুরিয়াম থাকে ওখানে মাছগুলোকে সেপারেট বা ডিভাইডেড করে দিন।
করে হ্যাঁ, এতে ট্যাঙ্কের লোডটা কমে গেল এবং ওরা ফ্রিলি ঘুরছে, ট্যাঙ্কের অক্সিজেনের যে পরিমাণটা সেটাও ব্যালেন্স থাকছে।
এগুলো
তো এই ব্যাপারগুলো হলে মাছগুলো কিন্তু প্রত্যেকে কেউ অসুস্থ হবে না, কারোর কোনো প্রবলেম হবে না। সবাই এসে যখন ব্যাক করবেন তখন দেখবেন প্রতিটা মাছই কিন্তু হেলদি আছে।
এই পার্টে আমরা দুটো পয়েন্ট কভার করব। প্রথম হচ্ছে, একটু আমরা ডায়েটের আগে একটু আগে কথা বলছিলাম, তো অনেকে যদি ভাবছেন যে আমার কাছে অ্যারোয়ানা আছে, অস্কার আছে, প্যারট আছে, সিমিলার মনস্টার গোছের মাছ আছে, পিকক মাছ আছে আমার অ্যাকুরিয়ামে, এবং অশোক একমাত্র এই ভিডিওতে দেখলাম যে আমি একটুখানি আগের দিন খেতে দিয়ে চলে গেলাম আর তারপর না খেতে দিলেও হবে। তো এই ক্ষেত্রে আমি সায়নের কাছে আসবো। এই ক্ষেত্রে কিন্তু সায়ন একটা ব্যাপার ঘটতে পারে, অনেক সময় যদি খাবার দাবারটা ঠিক না থাকে, মানে কমিয়ে দেওয়া হয়, না দেওয়া হয়, তাহলেও কিন্তু মাছের মধ্যে মারপিট হয়।
হ্যাঁ, কমিয়ে দেওয়া একদম।
তো এই ক্ষেত্রেও কিন্তু ওই আগের পয়েন্টটা যেটা বায়োলাইট নিয়ে কথা বলেছিলাম, ওটা কিন্তু আমাদের এখানে রাখতে হবে, নাহলে কিন্তু মাছ নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেবে।
হ্যাঁ,
না খেতে পেয়ে মানে খিদের জ্বালায় মরবে না, খিদের জ্বালায় ওদের যে অ্যাগ্রেশনটা হবে
হ্যাঁ, অ্যাগ্রেশনটা একদম একদম। খিদের জ্বালায় বলতে কি, মানে ওরা যখন ওদের স্টমাকের তো একটা রিকোয়ারমেন্ট থাকে, তো সেই রিকোয়ারমেন্ট যদি ফুলফিল না হয় তখন কিন্তু একে অপরের মধ্যে ওদের ক্ল্যাশ চলতে থাকে।
শুরু হয়ে যায়, ওকে কামড়াবে, হ্যাঁ
হ্যাঁ, এ ওকে চেস করবে, ওকে চেস করবে, এই করতে করতে এটা বাড়াবাড়ি পর্যায়ে গিয়ে কিন্তু একে অপরের সাথে মারামারি করে মরেও যেতে পারে
মারামারি করে মারা যেতে পারে, একদম এটা অনেকবার ঘটেছে।
অনেক।
তো ওই জন্যই ফিডিং বা ডায়েট যেমন ইম্পর্টেন্ট আপনাকে মাথায় রাখতে হবে, ফিল্টারেশন আপনাকে মাথায় রাখতে হবে, ট্যাঙ্কের ডেকোরেশন আপনাকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই ট্যাঙ্কের লোড কতটা হচ্ছে মাথায় রাখতে হবে। কথাগুলো আমরা বলছি মনে হচ্ছে বাবা বিশাল ঝক্কি বিশাল ব্যাপার, একদম নয়। আমি হেল্পলাইন নাম্বার আবার দিচ্ছি, ফোন করুন, ট্যাঙ্কের ভিডিও পাঠান, অ্যাকোয়ারিয়ামের ভিডিও পাঠান, একটু সিস্টেমটা বুঝে নিন, একটু প্রোগ্রামটা বুঝে নিন, তাহলে কিন্তু সবকিছু ইজি হয়ে যাবে। এবার আসবো আরেকটা যে পয়েন্ট এখানে এই পর্বে আমরা আলোচনা করবো বলেছিলাম, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি। যদি ইলেকট্রিসিটি অফ হয়ে যায়, ওখানে তো অশোক অ্যাকোয়ার কোনো ফর্মুলা, সায়নের কোনো টিপস কাজ করবে না।
হ্যাঁ, না না না, কোনো কাজ করবে না।
এইখানে কি করার আছে?
দেখুন, ইলেকট্রিসিটিটা একদম মানে যে একটা ভালো ইলেকট্রিসিটি যদি না থাকে বাড়িতে, এখানে কিন্তু কোনো রকম কোনো ম্যাজিক বলুন, কোনো টিপস ফর্মুলা কিছু কাজ করবে না।
ফর্মুলা
এই দিক থেকে আপনাকে অ্যাসুরেন্স দিতে হবে যে হ্যাঁ, আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি ঠিকঠাক আছে, আমাদের খুব একটা কারেন্ট পাওয়ার কাট হয় না। ট্যাঙ্কে যদি অক্সিজেন সাপ্লাই এবং জলের যে ফ্লোটা এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু মাছের খুবই প্রবলেম, ওরা কিন্তু অক্সিজেন পাবে না।
একদম একদম একটা সার্টেন টাইম হয়তো 15-20 মিনিট 30 মিনিট হয়তো তাও সার্ভাইভ করে যাবে, কিন্তু যদি মেজর কোনো ইলেকট্রিসিটি ফল্ট হয়েছে, মেজর যদি কোনো পাওয়ার কাট হয়েছে, তাহলে কিন্তু আপনাকে এর জন্য কাউকে অ্যাপয়েন্ট বা কাউকে এই মেসেজটা দিয়ে যেতে হবে।
এবং হ্যাঁ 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 হ্যাঁ, তারপর আর সম্ভব নয়। হুম হুম
ইন কেস যদি এমনি কিছু হয়েছে তাহলে কিন্তু তাকে রেসপন্স করতে হবে এসে আপনার অ্যাকোয়ারিয়ামে, না হলে কিন্তু দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এখানে আরো একটা ব্যাপার থাকে, যদি পাওয়ার কাট হয়ে যাচ্ছে এবং সেটা আমাদের কাছে একটা ইয়ে রয়েছে, ফিল্টার পাম্প রয়েছে, যেটা হচ্ছে এসিডিসি পাম্প, সেটা কিন্তু পাওয়ার কাট হলে ইউজ হয় এবং সেটা মোটামুটি 2-3 ঘন্টা ব্যাকআপ দিয়ে দেয়। 2-3 ঘন্টা অবধি ওটা ব্যাকআপ দেবে, 2-3 ঘন্টা ট্যাঙ্কে অক্সিজেন সাপ্লাই ওটা করবে, কিন্তু তার বেশি হলে তাহলে কিন্তু সেটা সমস্যা।
তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ
তো বন্ধুরা, আমরা চেষ্টা করলাম মেজর বা যে যে সমস্যাগুলো সামনে আসে, মাথায় আসে, সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করার। জানি না কতটা প্রবলেম সলভ হবে, কিন্তু হ্যাঁ, এই কথাগুলো শুনলে বেশ কিছু প্রবলেম সলভ হবে, I am sure. আর তাই ভিডিও শুরুতে বলেছি ভিডিওটা শেয়ার করতে। তবু জানি কিছু কোশ্চেন, কিছু সমস্যা, কিছু প্রশ্ন আপনাদের রয়ে গেছে, তো সেটা আপনারা কমেন্টসেও লিখতে পারেন। সেই অনুযায়ী আমরা পরের এপিসোডে লং বা শর্ট ভিডিও করে আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর হেল্পলাইন নাম্বারটা পুনরায় আরেকবার দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের যে কোনো অসুবিধা। ভালো থাকবেন সবাই। Thank you Sayan আমাদের সাথে আসার জন্য আর এইভাবে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
একদম একদম।
আর আপনারাও ভালো থাকবেন, আপনাদের মাছদের ভালো রাখবেন, কারণ ফিশ মানে ফ্যামিলি। আমি অশোক, আপনাদের সবাইকে আরো একবার টাটা।